তো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি এখন চলে এসেছি, যেটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম। প্রতিবারের মতো এই যে দেখতে পাচ্ছ মা আমার সাথে যাবে, তার আগে বাড়িতে আমার মাথা। তো আমরা এখন চলে এসেছি ধাদিকা যুবগোষ্ঠীর পুজো মণ্ডপ দেখার জন্য যে কতটা তৈরি হয়েছে। Hello friends, welcome back to my channel and welcome to a brand new vlog. তো এই vlogটার জন্য আমরা অনেকদিনই অপেক্ষা করেছিলাম, কারণ অনেক ডেট ক্যান্সেল হয়েছে, অনেকবার যাবো যাবো করেও ওয়েদারের জন্য যেতে পারিনি, বাট ফাইনালি আজকে আমরা যাব। তো তোমরা তো টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন, ইন্ট্রো দেখে বুঝে গেছো যে কোথায় আমরা যাচ্ছি। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদের সাথে একবারে ওখানে যেই বাকি কথা বলবো যে কোথায় আমরা এসেছি আজকে। আর আমরা যেহেতু যাব বাইকে করে, তো চলো তোমাদেরকে রাস্তার বিউটিফুল সিনারিগুলো তোমাদেরকে যতটা পারবো তুলে দেখাবো। তো চলো যাওয়া যাক।
Meanwhile.
প্রতিবারের মতো এই যে দেখতে পাচ্ছ মা আমার সাথে যাবে, তার আগে বাড়িতে সব তালা লাগানো হচ্ছে এখন, এগুলো যেহেতু মায়েরই ডিপার্টমেন্ট। আর আমাদের বাইক তো অ্যাজ অলওয়েজ রেডি হয়েই আছে, দেখতেই পাচ্ছ।
A few moments later.
দেখতে দেখতে বছর ঘুরে আবারও চলে এলো আমাদের সবার প্রাণের উৎসব দুর্গাপুজো। তাই মাকে নিয়ে আজকে বাইকে করে বেরিয়ে পড়েছি ধাদিকা যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা এখন দেখব ধাদিকা যুবগোষ্ঠীর দুর্গাপুজো প্যান্ডেল প্রিপারেশন কত দূর। কারণ প্রতি বছরই এই কমিটি কিছু না কিছু নতুন আর চোখ ধাঁধানো থিম নিয়ে আসে, তাই এবারের চমক দেখার উৎসাহ আমাদের অনেক দিন ধরেই ছিল। আর রাস্তার ধারে যেতে যেতে দুর্গাপুজোর প্যান্ডেল প্রিপারেশনগুলো দেখে খুবই ভালো লাগছিল। মানে এই অপেক্ষাটাই মানুষকে আরো আনন্দ দেয়, কারণ পুজো তো আসলে শেষ হয়েই যাবে, বাট এই যে আনন্দটা, মানে পুজো আসছে পুজো আসছে, যেটা আমরা অপেক্ষা করে থাকি পুরো 365 দিন, এই অপেক্ষার মধ্যে একটা আলাদাই ইমোশন জুড়ে আছে, যেটা আশা করি তোমরা সবাই আমার সাথে রিলেট করতে পারছো। এবারে ধাদিকা যুবগোষ্ঠীর থিম শুনলে তোমরা চমকে যাবে। এবছর হচ্ছে গুজরাটের নীলকণ্ঠ ধাম মন্দির, যেটা দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড। আর বলতে বলতেই আমরা এখন সেই মাঠে চলে এসেছি যেখানে সেই সব থেকে বড় চমকটা অপেক্ষা করছে সকলের জন্যই। আগের বছর এখানে চারধাম মন্দিরে সেজে উঠেছিল, আর এবারের আরো বড় চমক নিয়ে এসেছে পুজো কমিটির মেম্বাররা।
A few moments later.
তো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি এখন চলে এসেছি, যেটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম। তো আমরা এখন চলে এসেছি ধাদিকা যুবগোষ্ঠীর পুজো মণ্ডপ দেখার জন্য যে কতটা তৈরি হয়েছে। এই যে তোমরা ডিটেল দেখতেই পাচ্ছ এখানে, আর ওই যে সাথে আমার মা এসছে যেমনটা দেখালাম। তো এই যে হলো প্যান্ডেলের ডিটেল স্ট্রাকচার, এখনো অনেকটাই কাজ বাকি রয়েছে। তো অনেক ভিডিওতে অনেকেই দেখিয়েছিল যখন পুরো শুধু বাঁশের কাঠামোটা ছিল, আর এখন এখানে কিছু কাপড় টাপড় দিয়ে আরো যা যা ডিটেলিং আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা চলছে। পুজো তো আর মাত্র জাস্ট 22 থেকে 24 দিন বাকি।
তো দেখতেই পাচ্ছ কতটা জোর কদমে কাজ চলছে এখানে। প্রতি বছরই এখানে নতুন নতুন চমক হয়ে থাকে। এর আগের বছর এখানে হয়েছিল চারধাম, যেটা কিনা উত্তরাখণ্ডে অবস্থিত। আর তার আগে হয়েছিল উত্তরপ্রদেশের প্রেম মন্দির। আর এবছর যেটা তোমরা দেখতেই পাচ্ছ এখনো হাফ হয়ে রয়েছে, এটা হলো গুজরাটের নীলকণ্ঠ মন্দির। তো চলো ভেতরে যেয়ে একটু দেখা যাক কতটা কি কাজ চলছে না চলছে। দেখতেই পাচ্ছ এখানে কত বাটাম পড়ে রয়েছে, এগুলো সব স্ট্রাকচার হবে এখনো, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ওপাশে আরো কত স্ট্যাচু ম্যাচু যা যা হবে রয়েছে, এখানে সবাই কাজ করছে। আর এটা হবে মেন এন্ট্রান্স গেটটা। আর এপাশে আরো সব ছোট ছোট যতগুলো মন্দির আছে, মানে নীলকণ্ঠ মন্দিরে যত আরো ছোট ছোট মন্দির আছে সেগুলো এখানে সব করা হচ্ছে। আর এটা হলো সেই মেন মন্দিরটা, তার সাথে আরো সাপোর্টিং আরো যা যা আছে সবটাই হচ্ছে, দেখতেই পাচ্ছ। এর আগের বছর তো আমরা এখানে এসেছিলাম যখন চারধাম হয়েছিল, কিন্তু এত ভিড় হয়েছিল আর আমরা অন্য টাইমে মানে রং টাইমে চলে এসেছিলাম, তাই আমরা ভেতরে যে ঠাকুর দেখতে পাইনি। বাট এবারে আমরা প্ল্যান করছি যে এটা উদ্বোধন হলেই আমরা চলে আসবো এখানে ঠাকুরটা দেখার জন্য, যাতে আমাদেরকে ভিড়ের মধ্যে পড়তে না হয়।
প্যান্ডেলের কাঠামো তো অনেকটাই তৈরি হয়ে গেছে, কিন্তু এখনো অনেকটাই ডিটেলিং বাকি রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারে পুরোটাই এখানে প্লাইউড দিয়ে বাকি কাপড়ের জায়গায় কাজটা করা হচ্ছে। দেখে যতটা বুঝতে পারছি এখানে প্যান্ডেলের বাইরে কোনো কাপড়ের কোনো কাজ হবে না, পুরোটাই প্লাইউড দিয়ে মন্দিরের বাইরে ডিটেলিংটা তৈরি হবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, মহালয়ার পরের দিনই এই প্যান্ডেলের উদ্বোধন হবে। তাই প্যান্ডেল কর্মীরা দিন রাত এক করে কাজ করে চলেছেন, যেটা তোমাদেরকে দেখালামই। তাদের ঘাম, পরিশ্রম আর শিল্পীর হাতেই তৈরি হয় আমাদের স্বপ্নের এই দুর্গাপূজা। আমি বাস্তবে কখনো প্রেম মন্দির, চারধাম আর নীলকণ্ঠ মন্দির ঘুরে দেখবার সুযোগ পাইনি, বাট ধাদিকা যুবগোষ্ঠী আমাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে। মানে আমরা আসলে দেখতে না পেলেও এখানে পুজো মণ্ডপের আদলে সেইটা আমরা উপভোগ করতে পারবো।
Meanwhile.
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কত বাঁশের কাজ এখনো বাকি রয়েছে। পুরোটাই তো তোমাদেরকে বাইরে থেকে দেখালামই। এখানে পুরো স্ট্রাকচারটা যখন পুজোর সময় আসবে, মানে তোমরা যখন আসবে আমিও এসে ভিডিও করে দেখাবো সবটাই তোমাদেরকে, তখন পুরো লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। এখন সবাই ওপাশে কত কষ্ট করে সব কাজ করছে, যেটা কিনা আমরা 4 দিন 5 দিন ধরে উপভোগ করব পুজোর সময়।
দুর্গাপূজা মানে শুধু মণ্ডপ বা প্রতিমা নয়, দুর্গাপূজা মানে হলো ছোট্ট মেয়ের নতুন জামার খুশি, কলেজ পড়ুয়ার প্রথম প্রেমিকাকে নিয়ে প্যান্ডেল দেখা, মায়ের হাতে রান্না করা খিচুড়ির গন্ধ আর বাবার মুখে সন্তানের আনন্দ দেখার তৃপ্তি। পুজোর এই কয়েকটা দিন বাঙালির জীবনে যেন আলাদা এক উৎসব নয়, এটা আমাদের হৃদয়ের স্পন্দন বললেই চলে। মা আসেন আর তার সাথে নিয়ে আসেন আলো, হাসি আর একতার আনন্দ।
তাকাও।
দুঃখ ভুলে কষ্ট ভুলে আমরা সবাই মিলে অপেক্ষা করি, মা এসেছেন, মা আসবেন, আর সেই আনন্দে ভরে উঠবে আমাদের চারপাশ। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা এখন দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও, আর তোমাদের ওখানেও এরকম কি ইউনিক থিম হচ্ছে সেটাও জানাতে ভুলো না। আর স্পেশালি ধাদিকা থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে কমেন্টে হাই লিখে জানাও। তো তোমরা এবারে হয়তো ভাবছো যে এত সুন্দর প্যান্ডেল তো দেখিয়ে দিলাম, কিন্তু অ্যাড্রেসটাই তো এখনো বললাম না। তো তোমরা যারা বিষ্ণুপুর থেকে বাসে করে আসবে তারা ধাদিকা বাস স্ট্যান্ড মোড়ের সামনে নেমে ধাদিকা যুবগোষ্ঠীর নাম বললেই তোমাদেরকে এই অ্যাড্রেসটা দেখিয়ে দেবে। আর কেউ যদি ট্রেনে করে বা বাসে করে মেদিনীপুর সাইড থেকে আসো তাহলেও সেম, তোমরা ধাদিকা বাস স্ট্যান্ডের ওখানে নেমে ধাদিকা যুবগোষ্ঠীর অ্যাড্রেস বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে পুরো জায়গাটা।
বৃষ্টি পড়ছে। চলো এবারে যাওয়া যাক, এরপরে আরো ভিডিওটা কতটা কন্টিনিউ করতে পারি দেখি, বাকি না হলে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
আর বন্ধুরা, যেটার জন্য আমাদের আসাটা এতদিন ডিলে হয়ে গেল, এই যে দেখতেই পাচ্ছ এখন এই যে বৃষ্টির কারণেই আমরা এত লেট করে এসেছি। এখন এসে যদিও বৃষ্টির জন্য আমরা আসতে না পারলেও এখন এসে এতটা কাজ আমরা দেখতে পেয়ে গেলাম। আর সত্যি বলতে বৃষ্টিটা এত জ্বালাচ্ছে, মানে কি আর বলবো। আজকে তো আমাদের দেখা এখানে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, বাট এখন আমরা বৃষ্টির কারণে এখানে এসে আটকে গেছি। তো দেখা যাক বৃষ্টি কতক্ষণে থামে, তারপরে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব।
আর এই যে হলো এখানের পোস্টার, নীলকণ্ঠ ধাম এবারে থিম হয়েছে, সবটাই তো আগে বলেই দিয়েছি। আর মহালয়ার পরের দিনই উদ্বোধন হবে, সেদিন এসে আবার ভিডিও করব আমি। তোমরাও যদি কেউ আমার ভিডিওর পার্ট হতে চাও এখানে কমেন্ট করে জানাও, সেদিন আবার দেখা হবে সবার সাথেই। তো চলো আজকের মতো এতটাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই আরো একটা পুজোর নতুন ভিডিও নিয়ে। So till then, tata, bye bye.
A few moments later.
আর বন্ধুরা, এই যে এই সামনের এরিয়াটা দেখতে পাচ্ছ, পুজোর সময় পুরো একদম গাড়িতে ভরে যায় পুরো। এখান থেকে শুরু করে মানে চার চাকা যা গাড়ি আছে, টোটো থেকে শুরু করে অল্টো ভল্টো যা গাড়ি, ওতে করে যারা আসে সব এইখানেই গাড়ি রেখে সবাইকে হেঁটে হেঁটে ওদিকে যেতে হয়। মানে পুজোর টাইমে তোমরা যারা নতুন আসবে তারা দেখলেই বুঝতে পারবে যে একটা পুজো পুজো ভাইব আসছে। আর এপাশে আকাশটা দেখি না, আর ওপাশে দূরে আকাশটা দেখো এখন মেঘলা করে আছে, তাই তা না হলে আকাশটা দেখলেই বোঝা যাবে যে পুজো পুজো চলে এসেছে, কেমন পেঁজা তুলার মতো মেঘটা করে আছে।